আমি প্রত্যেক দিনই অফিস করতে হয়েছে। জল দ্রুত সরিয়ে দেওয়ার কাজটাও আমরা করেছি পাম্প চালিয়ে। 85 to 90% জায়গাতেই আমরা সেটা সফল হয়েছি। আমাদের টার্গেট আছে যে মানে 2026-এর জানুয়ারির মধ্যে সমস্ত কাজ শেষ করে নেওয়া।
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান ডক্টর পল্লব কুমার দাসের কাছে। কথা বলে নেব তার সঙ্গে। শুভ বিজয়া, কেমন আছেন?
শুভ বিজয়।
কেমন কাটলো পুজো?
পুজো মোটামুটি অন্যবার যেরকম কাটে, এবছর পুজোটা তো একটু আগে এসেছে এবং পুজোর মধ্যেও একটা বৃষ্টির হাতছানি ছিল এবং বৃষ্টি হয়েওছে। যদিও সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিন আমাদের ড্রাই গেছে, কিন্তু দশমীর দিন থেকে একটু বৃষ্টি হয়েছে এবং পুজোর আগে যে বৃষ্টিগুলো হয়েছে তার জলগুলো দ্রুত সরানোর উদ্যোগ সেগুলো আমরা নিয়েছি। যদিও আমাদের অফিস অফিসিয়ালি বন্ধ ছিল শুক্রবার থেকে, অর্থাৎ, কিন্তু আমরা প্রত্যেক দিনই অফিস করতে হয়েছে। আমাদের এমার্জেন্সি ডিপার্টমেন্টগুলো তো খোলা ছিল, কনজারভেন্সি, ওয়াটার সাপ্লাই, ইলেকট্রিক, এগুলো সমস্ত খোলা ছিল। কিছু কিছু দিন পিডব্লিউডির লোকেরাও এসেছে। সেই জায়গায় কাজটা আমাদের চালিয়ে যেতে হয়েছে এবং প্রত্যেকে আমরা সকলে মানে যারা আমাদের পৌরসভার স্টাফে সবাই কিন্তু মানে যাতে মানুষ নির্বিঘ্নে পুজোটা দেখতে পারেন তার জন্য সবাই আমরা উদ্যোগ নিয়েছি এবং দ্রুত যেখানে বৃষ্টিপাত বেশি হয়েছিল সেসব জায়গাগুলো জল দ্রুত সরিয়ে দেওয়ার কাজটাও আমরা করেছি পাম্প চালিয়ে বা আমাদের সাকশন মেশিন দিয়ে এগুলো করেছি। ন্যাচারালি আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি এই পর্যন্ত। প্রকৃতির ওপরে তো আর কারোর হাত নেই, তা সেই হিসাবে আমরা ছিলাম, এলাকার মধ্যেই ছিলাম।
সাধারণ মানুষের সুরক্ষা ও নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা নিয়েছিলেন?
আমরা যাতে মানুষ, দেখুন দুর্গাপুজো হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। এই উৎসবটার জন্য প্রত্যেক বছর মানে মানুষ কিন্তু মানে মুখর হয়ে বসে থাকে কবে এই দিনগুলো আসবে। কিন্তু সেই সময় এবারে পুজোটা সেপ্টেম্বর মাসে পড়েছে এবং বৃষ্টিটা, বর্ষাটা দেখবেন একটু পরে এসেছে এবং দীর্ঘস্থায়ী হয়েছে। এত বৃষ্টি কোনো বছর হয় না, বিগত 3-4 বছর এরকম বৃষ্টি হয়নি। এবং সবচেয়ে বড় কথা, অ্যাট এ স্ট্রেচ বৃষ্টি হওয়া, এটা কিন্তু আমি মানে আমার লাইফে যে 5.5 ঘন্টা টানা বৃষ্টি হওয়া, এটা কিন্তু খুব একটা দেখিনি। বৃষ্টি হয়েছে থেমে গেছে, বা নিম্নচাপের মতন যে মনে করুন ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি সেটা চলে, সেটা একরকম। কিন্তু ক্যাটস অ্যান্ড ডগস যে বৃষ্টি অ্যাট এ স্ট্রেচ, সেটা কিন্তু আমরা এবারে দেখলাম ওই যেটা একটা মেঘ ভাঙা বৃষ্টি হলো এবং আমাদের রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটিতে অ্যাভারেজ 250 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে 5.5 ঘন্টায়।
ন্যাচারালি সমস্ত জায়গাতেই হয়েছে, খালগুলোও ভর্তি হয়ে গেছে। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, মহকুমা শাসকের সঙ্গে কথা বলেছি, আমাদের সেচ দপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন, আধিকারিক আছে, তাদের সঙ্গে কথা বলেছি। উত্তরভাগ পাম্পিং স্টেশনটা যাতে সবসময় এটাকে দ্রুত চালানো হয়, ম্যাক্সিমাম পাম্পগুলোকে যাতে এখানে চালানো হয় তার ব্যবস্থা করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা চেষ্টা করেছি যতটা দ্রুত সম্ভব আমাদের লেভেল থেকে পাম্পগুলো নিয়ে জলটা খালে ফেলে দেওয়া, এবং সেটা আমরা মোটামুটি বলতে পারেন প্রায় 85 to 90% জায়গাতেই আমরা সেটা সফল হয়েছি।
দুর্গাপুজো তো সবে গেল, সামনে কালী পুজো এবং দীপাবলি, কি কি ব্যবস্থা নিচ্ছেন তার জন্য?
না, ব্যবস্থা আমরা দেখুন, আমরা একটা ব্যবস্থা যেটা নেওয়ার বলতে গেলে আশা করছি এই 10-12 তারিখের পর বৃষ্টিটা চলে যাবে। বৃষ্টি চলে গেলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই যেগুলো রাস্তা যেগুলো কিছু কিছু মানে ড্যামেজ হয়ে আছে সেই জায়গাগুলোর কাজগুলো দ্রুত সারা। তারপর আপনারা জানেন যে গত 3রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত যেটা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, আমাদের মিউনিসিপ্যালিটির 90% ক্যাম্প হয়ে গিয়েছে। তা সত্ত্বেও যেগুলো আছে সেগুলো কমপ্লিট করা এবং তার যে প্রকল্পগুলো আছে সেগুলোকে দ্রুত রূপায়ণ করা, তার জন্য আমরা এই ছুটির দিনেও কিন্তু কাজ করে যাচ্ছি। আমরা যেরকম ওই এমার্জেন্সি সার্ভিসের জন্য কাজ করছি, তেমনি এই কাজগুলোর টেন্ডারিং প্রসেস, সেগুলোকে ওয়ার্ক অর্ডার ইস্যু করা, এই কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। এবং অলরেডি আমাদের কিন্তু প্রায় 200-র উপর টেন্ডার হয়ে গেছে। হ্যাঁ, ন্যাচারালি বুঝতেই পারছেন যে কত দ্রুততার সঙ্গে আমাদের করতে হচ্ছে। এবং সেইগুলো কিন্তু আমরা এই 15ই নভেম্বরের মধ্যে আমাদের এই কাজটা শেষ হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আমরা যত তাড়াতাড়ি এগুলো ইমপ্লিমেন্ট করতে পারবো তত তাড়াতাড়ি আমরা আমাদের টার্গেট আছে যে মানে 2026-এর জানুয়ারির মধ্যে সমস্ত কাজ শেষ করে নেওয়া।
আচ্ছা, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, সেটা নিয়ে কি বলবেন?
না, যেগুলো আমাদের বললাম মিউনিসিপ্যালিটির যে রোডসগুলো সেগুলো কিন্তু আমরা পুজোর আগে একটা মেরামত করেছি, যদিও অতিবৃষ্টিতে সেটা কিছুটা আবার ড্যামেজ হয়েছে, কিন্তু মেনলি যেগুলো আপনারা বলছেন যেটা মূলত মানে পিডব্লিউডি রোডস আমাদের কথা বলেছি পিডব্লিউডির সঙ্গে, পিডব্লিউডির কাজটাও আমরা বলেছি, বিশেষ করে আমাদের রাজপুর ফাঁড়ি অঞ্চলটা, সেই জায়গায় কিন্তু দেখবেন আমি ওখানে আমাদের সাকশন মেশিন বসিয়ে রেখে দিয়েছি, জল জমলেই যাতে দ্রুত সেটাকে সাকশন করে এবং প্রত্যেক ভাসান যাতে নির্বিঘ্নে হয় তার জন্য কিন্তু আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে, আমি নিজেও ছিলাম, কাউন্সিলর ছিলেন, ওখানকার ওয়ার্ড কমিটির মানুষজন ছিলেন, আমাদের স্টাফেরা ছিলেন, পুলিশ ছিল, সবাইকে নিয়ে কিন্তু আমরা আন্ডারগ্রাউন্ড ওই সাকশনগুলো করে নিচ্ছি যাতে জল ধারণ ক্ষমতাগুলো ড্রেনের থাকে এবং রাস্তা যাতে মানে জলমগ্ন না থাকে, বিসর্জনটা যাতে নির্বিঘ্ন হয় সে ব্যবস্থাটা আমরা ইতিমধ্যে করেছি। কিন্তু উপর্যুপরি বৃষ্টি হলে সেটা তো করা যায় না। আমরা পিডব্লিউডি কে বলেছি, পিডব্লিউডিও টেম্পোরারি কিছু কাজ করেছে, কিন্তু এর ফাইনাল কাজটা করতে হবে এবং ওখানে ড্রেনেজ ব্যবস্থাটা সেটা আমাদের ইতিমধ্যেই কিন্তু আমরা বলেছি এবং আমাদের পিডব্লিউডি যিনি সেক্রেটারি ম্যাডাম আছেন তিনি কিন্তু এখানে ইন্সপেকশন করে গিয়েছেন, তার ডিপিআর তৈরি হচ্ছে। রাজপুর কালীতলা থেকে টানা যেটা আমাদের গাজীপুর মোড় ছাড়ি, ওই জায়গাটা কিন্তু পুরো মানে সারফেস ড্রেন চওড়া করে এবং তার সঙ্গে ব্লক দিয়ে যে রাস্তাটা ওটা কিন্তু কমপ্লিট করার ডিপিআর এর কাজ ওদের টেন্ডারিং এর প্রসেস রয়েছে।
আচ্ছা,
আশা করছি এই শীতের মধ্যে এটা হয়ে যাবে,
সমাধান হবে। পুজোর মধ্যে প্রতিনিয়ত কাজ করে গেছেন, যেখানে সবাই ছুটিতে থেকেছে, সবাই পুজোর আনন্দ উপভোগ করেছে, সেখানে আপনারা এই এমার্জেন্সি ডিউটির মতো এইভাবে কাজ করে গেছেন। কি বলবেন সেটা নিয়ে?
না, আপনারা তো দেখছেন আমরা অফিসেই বসে আছি। না, দেখুন, এটা তো যখন দায়িত্ব আমাদের আছে সেই দায়িত্বটা তো করতে হবে। হাসপাতালে যারা আছেন, যারা পুলিশ কর্মী, তাদের তো ডিউটি করছে, ন্যাচারালি আমরাও প্রশাসনের অঙ্গ, আমাদেরকেও করতে হবে। এটা আমরা মেনে নিয়েই করছি। তার মধ্যে যতটুকু একটু অবসর পেয়েছি সেই হিসাবে একটু একটু ঘোরা এদিক ওদিক হয়েছে, কিন্তু অফিস আমি ডেলি করে গিয়েছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।